আজ আবার কালী পুজো হচ্ছে দাসপুর থানার যদুপুরে। বুধবার থেকে এই গ্রামের কালী পুজো বন্ধ ছিল। পুরোহিত জানিয়ে দিয়েছিলেন, মা যদি দেখাতে পারে কে তার সোনার গহনা নিয়েছে, তাহলেই এই কালীকে তিনি আবার পুজো করবেন। বুধবারের রাত থেকে বৃহস্পতিবার ভোর দাসপুর থানার ওসি অঞ্জনি তিওয়ারি বলা চলে ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালান এলাকায়। নেই কোনো সিসিটিভি ফুটেজ, প্রত্যক্ষদর্শী, প্রমাণের অভাব। অভিজ্ঞতাতে ভর দিয়ে অঞ্জনীবাবু দিনরাত এক করে এই চুরির তদন্ত সারেন। সন্দেহের তালিকায় একের পর এক নাম উঠে আসে। অবশেষে ওই গ্রামেরই ছেলে সহদেব মণ্ডলের বাড়ির এক হাঁড়ি থেকে উদ্ধার হয় কালী মায়ের সমস্ত গহনা। গ্রেপ্তার করা হয় সহদেবকে। আজ বৃহস্পতিবার গুণধর সহদেবকে ঘাটাল আদালতে তোলা হচ্ছে। উদ্ধার হয়েছে মায়ের গহনা। আজ আবার ধুমধাম করে তাই কালী পুজো দাসপুরের যদুপুর গ্রামে। দাসপুর থানার যদুপুর গ্রামের আজাদ হিন্দ ক্লাবের সর্বজনীন কালী পুজো। বুধবারের সন্ধে নাগাদ উদ্যোক্তাদের নজরে আসে কালী মূর্তির সমস্ত সোনার গহনা উধাও, সাথে নেই রূপোর গহনাও। প্রায় একত্রিশ বছরের এই কালী পুজো। এভাবে রাস্তার ধারে খোলা মণ্ডপেই কালী প্রতিমা রাখা থাকে পুজোর কদিন। মূর্তিতে পরানো থাকে ভক্তদের দেওয়া সমস্ত সোনা রূপার গহনা। কালী মূর্তির বিসর্জনের পর সেই গহনা আবার গচ্ছিত রাখেন গ্রামবাসীরা। একেবারে নিরাপত্তা ছাড়াই এই পুজো এভাবে চলে আসছিল, কিন্তু এবার চুরি। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবারের রাতেই এই সহদেব মণ্ডল কালী মূর্তির সোনা ও রূপার গহনা চুরি করে নিজের বাড়ির এক হাঁড়ির মধ্যে লুকিয়ে রেখেছিল। তবে যদুপুর গ্রামের কয়েক হাজার মানুষের মধ্য থেকে নিখুঁত তদন্তে দাসপুর থানার ওসি অঞ্জনি তিওয়ারি নির্দিষ্টভাবে ওই সহদেব মণ্ডলকেই চিহ্নিত করে কালীমায়ের সমস্ত গহনা উদ্ধার করতে সক্ষম হলেন। গ্রামের মানুষ ওসির এই কাজে মুগ্ধ। সেই পুরোহিতের মুখে হাসি। পুরোহিত বলছেন, এই মা জাগ্রত, তা আজ প্রমাণিত। এবার জাঁকিয়ে পুজো হবে।
চুরি গেল প্রতিমা থেকে, উদ্ধার হলো?
সোনার গহনা যেটা হ্যাঁ, উদ্ধার হয়েছে।
কিভাবে উদ্ধার হলো?
উদ্ধার হলো আমাদের এখানে একটি ছেলে, সে মোটামুটি এতে উঠে সোনার গহনা চুরি করেছিল, করে তারপরে এবারে পুলিশকে জানানো হয়। পুলিশের যে এরকম তৎপরতা আমরা মানে সাধারণত দেখিনি।
কে আসছিলেন ওসি?
হ্যাঁ, ইয়ে দাসপুর থানার ওসিবাবু এসেছিলেন। এসে এক ঘন্টা দেড় ঘন্টার ভেতরে, এক ঘন্টা ওই দশ পনেরো মিনিটের ভেতরেই মোটামুটি আমাদের চোরকে ধরেছে। ধরে তার কাছ থেকে সব সোনাই পাওয়া গেছে, সব গহনা, হ্যাঁ, যা যা ই সবাই সবই পাওয়া গেছে।
মানে যা যা চুরি গেছিল মায়ের সবই?
তিন ভ্যান পুলিশ নিয়ে এসেছিলেন, এসে একবার চারপাশ ঘেরাও করে একবার সঙ্গে সঙ্গে তুলে নিয়ে গিয়েছে। নিয়ে যেয়ে তাকে সার্চ করতেই সোনা পাওয়া গেছে। তার বাড়ি থেকেও এসেছিলেন, বাড়িতে এবারে খোঁজ খোঁজ লাগাতে হাঁড়ির ভেতরে মোটামুটি সব ছিল, সেগুলো পেয়েছে। তো পুলিশ যে এরকম তৎপরতা যদি দেখায়, সব জিনিসই সব ঠিকঠাক মোটামুটি হবে।
কিন্তু এই কাজটা তো যথেষ্ট কঠিন ছিল, সিসিটিভি ছিল নি কি?
ও ও সিসিটিভি ছিল না, কিচ্ছুই থাকে না। গ্রামই ছেলে, ওর নাম হচ্ছে সহদেব মণ্ডল, লেট
কি নাম?
ওর বাবার নাম হচ্ছে লেট গোপাল মণ্ডল।
ওকে এরকম আগে কখনো চুরি করতে দেখা গেছে?
আগে এরকম আমাদের চোখে পড়েনি, কি যে হয়ে গেল কি জানে। বাইরে সোনার কাজ করতো, বাইরে থাকতো।
ওর কাছ থেকে সব উদ্ধার হয়েছে?
হ্যাঁ, সব ওর কাছ থেকেই উদ্ধার হয়েছে।
আপনার নাম?
আমার নাম বাজভবন চক্রবর্তী, যদুপুর তেমনিহাট।
কাল বলেছিলেন যে মা যতক্ষণ না যে এই চুরি করেছে তাকে না ধরাচ্ছে তার আগে পুজো হবে না।
পুজো হবে না,
মা সে তাকে সে কিন্তু ধরা পড়েছে। দাসপুর দাসপুর থানার ওসি অঞ্জনি তিওয়ারি কাল মানে আজ ভোরের মধ্যে তাকে গ্রেপ্তার করেছে এবং তাকে ঘাটাল আদালতে আজ তোলা হচ্ছে।
ধরা পড়ে গেছে।
কি বলবেন সমস্ত বিষয় নিয়ে?
হ্যাঁ, পুজো করছি আজকে অনেক বছর, আমার তখন বারো বছর বয়স, সেদিকে আমি এখন পুজো করছি বাবা। তো এখন কোনো দেখি না। আজকে এই পজিশনের জন্য আমার খুব মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো মা পুনর্বার জিনিস আবার মা পাইয়ে দিছে, মাকে ধন্যবাদ। আর যোধপুর গ্রামের সকলকে ধন্যবাদ। আর মায়ের পুজো চালু হবে। পুলিশ যে চোরকে ধরে দিছে, পুলিশকে আমার ধন্যবাদ। ওরা সকল ভালো থাকুক, ওরা কাজ ঠিকঠাক আরও করুক, আরও পুনর্বার আরও কাজ যেমন সাকসেসফুল করতে পারে।
আজকে কি একদম জাঁকিয়ে পুজো হবে? আবার কালী পুজো হবে তো আজকে, তাই তো?
আজকে বলতে ঘটস্থাপন হবে, ওখানে তো আর কিছু করা যাবে না।
হুম।
আর পুনর্বার ঘটস্থাপন করে আবার পুজো হবে। আর অভিষেক করতে গেলে অনেক খরচা আছে, তো কিছু করা যাবে না। আর ঘটস্থাপন করে পুনর্বার পুজো হবে। আর সামনের বছর আবার নতুন করে আবার পুজো চালু হবে।
আপনার নাম?
আমার নাম বীরেন্দ্রনাথ চক্রবর্তী, বাড়ি হোসেনপুর।
করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এবং ওকে এবং ওকে ওর বাড়ি সার্চ করবো।
চলুন।
আর আমার হরি মন্দিরের জন্য কিছু টাকা দিবে।
ঠক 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 ঠক। ওইদিকে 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 ভিতর। কি নাম?
কি না আপনার?
এটা ও বলে নিচে সহদেব
কি না সহদেব, বাবার নাম?
Mondal, my father is Gopal Mondal.
আচ্ছা, আমি এইখানে একটা, এটা আপনার বাড়ি তো?
বাড়ি বাড়ি
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা,
গ্রামের নাম।
ডেফিনেটলি কিচেন।
এই এটা আপনার গ্রাম যদুপুর।
হ্যাঁ যদি ইয়েস। এ বাবু টুট জায়গা তো বাবা।
আচ্ছা, এখানে একটা অভিযোগের ভিত্তিতে এখানে একটা মন্দিরের ঘটনা চুরি হয়েছে।
হ্যাঁ কালী মন্দির।
সে হ্যাঁ, কালী মন্দিরের জিনিসপত্র যে চুরি হয়েছে সেখানটা এই আমি সোর্স মারফতে খবর পেলাম যে এইখানটায় কিছু জিনিস আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোন বলো?
কেউ বললেন সেটা সোর্স মারফত আমি, কিন্তু আপনি আপনার কাছে আমি এই তল্লাশি করছি যে আপনার কাছে কিছু নেই তো, এবং আপনি আমারও তল্লাশি নিতে পারেন যে আমার কাছে কিছু আছে কিনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম, সার্চ। না না, ডেফিনেটলি না না। এ স্যার আপনি কি বলছেন?
আরে এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
হ্যাঁ হ্যাঁ বলুন। হুম,
এবং এইটার জন্য আপনাকে একটা নোটিশও করছি, ঠিক আছে?
আচ্ছা গুড দিন, নো প্রবলেম। মা ওই মোবাইল সব সাইডে যাও, দেখতে দিন।
আর এই তোলাগুলো দেখেন।
হ্যাঁ, দেখে যাও, ওরা অনলাইনে মাঙানো হয়েছে। ওই সবই নিচে पोल के नीचे मिला हुआ है, सभी चेक है। बाबू लाठी ना मारो बाबा, दाঁড়া দাঁড়া, मेहनत से बना हुआ है।
না না, আরে না না।
এই রাখো রাখো, ঠিক আছে ঠিক আছে।
हाँ,
দেখছে তো চারদিকে।
करंट बना है वो, अब तार को खिलाया मेहनत
উপরে কোথায় ছিল দেখো।
কোথায় ছিল?
सभी नीचे पोल के नीचे।
হ্যাঁ, হাঁড়িতে ঢাকা ঢাকা অবস্থা ছিল।
ঢাকা ঢাকা অবস্থা ছিল স্যার।
ও
দেখি দেখি দেখি, কাসন্দি ছিল ওখানে।
দেখে।
দেখি, আমি তো রাখিনি এটা। দেখি দেখি কাসন্দি বোম নয় তো?
হুম, ঠিক আছে ঠিক আছে। না না।